আসসালামু আলাইকুম, Expert holiday three sixty ফাইভের পক্ষ থেকে সকলকে জানাই প্রাণ ঢালা অভিনন্দন। আশা করি যে যেখান থেকে এই মুহূর্তে ভিডিওটা দেখছেন সকলেই অনেক অনেক ভালো আছেন। আজকের আলোচ্য বিষয়, Canada নাকি সেনজেন, কোথায় অ্যাপ্লাই করা বর্তমান সময়টাতে আপনাদের জন্য যুক্তিযুক্ত হবে, এই প্রশ্নটা অনেকেই করে থাকেন। তবে আলোচনা পূর্বে আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে রাখবেন যাতে করে নেক্সট ভিডিওগুলো আপনি সবার পূর্বেই পেতে পারেন। এছাড়া আপনাদের যদি কোনো মূল্যবান মতামত থাকে চাইলে কমেন্টস বক্সে টাইপ করে রাখতে পারেন, আমি সময় সুযোগ বুঝে আপনাদেরকে একটা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। বাংলাদেশ থেকে বর্তমান সময়টাতে আসলে যারা ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিগুলোতে একটা ভিজিটর ভিসার জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছেন, এদের মাঝখান থেকে কিন্তু আসলে অনেকেই একটা কমন প্রশ্ন করে থাকেন, সেটা হচ্ছে যে বর্তমান সময়টাতে কি Canada তে অ্যাপ্লাই করব নাকি সেনজেন এরিয়াতে অ্যাপ্লাই করব। এই এই বিষয়টা কিন্তু আসলে আমাদের কাছে আপনি জানতে চান। এখন বিষয়টা হলো, আমি কিন্তু আসলে আপনাদের কন্ডিশন না জেনে কাউকে হুটহাট করে কখনো বলি না যে আপনি এখানে না এখানে আপনি অ্যাপ্লাই করেন। কারণটা হচ্ছে যে আপনার কীরকম প্রোফাইল আছে, আপনার কোন কোন দেশ আপনি ভিজিট করেছেন, বর্তমান আপনার ব্যাংকের কন্ডিশনটা কি, আপনার প্রফেশনাল অবস্থানটা কি আছে, অথবা আপনার কাগজপত্রগুলো লিগেল আছে কিনা, সবকিছু সমন্বয়ে কিন্তু আসলে আপনাদেরকে একটা জাজমেন্ট করে দেওয়া যায় যে না, আপনি আসলে এই কন্ডিশন অনুযায়ী এখানে চাইলে আপনি ফাইলটাকে সাবমিট করতে পারেন। তবে যাই হোক, আমি যেহেতু সকলের ফাইলগুলো দেখিনি, তবু আসলে আনুমানিক আপনাদের এই কন্ডিশন থাকলে এখানে আপনি অ্যাপ্লাই করতে পারবেন বলে আমি আপনাদেরকে একটু ধারণা দিতে চাই। সর্বপ্রথম যেটা আলোচনা করতে চাই, যদি আপনি Canada তে অ্যাপ্লাই করতে চান, কারণ আপনারা জানেন যে Canada র ভিজিটর ভিসা ratio গুলো কিন্তু আসলে সবসময় একটা ক্রমাগত হারে চলছে, আবার সেনজেন কিন্তু আরেকটা সিস্টেমে চলছে। Canada তে হচ্ছে অনলাইন সাবমিট, আর সেনজেন এরিয়াতে হচ্ছে আপনার হার্ড কপি নিয়ে আপনাকে ফাইলটা এম্বাসিতে জমা করতে হবে। এখন বিষয়টা হচ্ছে, যদি এরকম হয় যে আপনার পর্যাপ্ত পরিমাণ ট্রাভেল হিস্টোরি আপনার আছে এবং কি আপনার ব্যাংক ব্যালেন্সটা খুবই স্ট্রং আছে, সেক্ষেত্রে আপনার টিন ট্যাক্স গভর্নমেন্টকে দেওয়া আছে, তাহলে আমি আপনাকে বলবো যে এই মুহূর্তে আপনি চাইলে একটু সেনজেন এরিয়াতে যদি যাওয়ার ইচ্ছা থাকে, এই ধরনের ফাইলে কিন্তু আপনি চাইলে সেনজেন এরিয়ার ভিসাগুলো আপনি পেতে পারেন। আবার বিপরীত পক্ষে যদি মনে করেন যে না, আপনার অনেকগুলো ডকুমেন্টসের মাঝে কিছু ডকুমেন্টস আপনার ঘাটতি আছে, সেক্ষেত্রে কিন্তু আমি আসলে Canada কে সাজেস্ট করব। এটা আসলে আপনার কন্ডিশন কি, এই ভিডিওর সাথে আপনি আপনার সাথে মিলিয়ে নেবেন, যেটা আপনার জন্য best হয় দেন সিদ্ধান্ত কিন্তু আপনি নিতে পারবেন। কারণটা হচ্ছে যে Canada যেহেতু অনলাইন সাবমিট, সেক্ষেত্রে কিন্তু আপনি চাইলে আননেসেসারি অথবা একটু মেক করে দু চারটা ডকুমেন্ট সাবমিট করে দিলেও কিন্তু অনেকের ভিসা হয়ে গেছে ইতিপূর্বে, বা অনেকে কিন্তু আসলে ভিসা নিয়ে কিন্তু Canada তে ঘুরে এসেছে, অথবা অনেকে Canada র ভ্যাঙ্কুভার, মন্ট্রিয়াল অথবা অন্টারিও বা টরেন্টো এইসব প্রদেশে কিন্তু অবস্থানরত আছেন। তো যাই হোক বন্ধুরা, আপনার পর্যাপ্ত পরিমাণ ডকুমেন্টস থাকলে সেনজেন এরিয়াতেও কিন্তু ভিসা হয়, কারণ আমরা জানি যে সেনজেন এরিয়ার ভিসাগুলো কিন্তু সবসময় একটু টাইট থাকে। এই টাইট বলতে যে এরকম যে না আপনাকে একদমই ভিসা দেবে না তা কিন্তু না, কারণটা হচ্ছে আপনি যদি ভিসা পাওয়ার উপযুক্ত হন সেক্ষেত্রে কিন্তু যে কোনো দেশ আপনাকে ভিসা দেওয়ার জন্য তারা কিন্তু মানসিকভাবে রেডি থাকে। কারণ আপনাকে ভিসা দিলে আপনি যেমনটিভাবে ওই দেশটা ঘুরতে যেতে পারবেন, তেমনিভাবে যেই দেশ আপনাকে ভিসা দিল তারাও কিন্তু আপনার কাছ থেকে অনেকটা লাভবান হয়ে গেলেন, because তাদের দেশের আর্থিকের উপর যথেষ্ট পরিমাণ বা একটা জোর থাকে ভিজিটর ভিসা নিয়ে। বন্ধুরা, যারা বর্তমান সময়টাতে অলরেডি Canada তে অ্যাপ্লাই করে ডিক্লাইন হয়ে গেছেন তাদেরকে আমি বলবো যে এখন আপাতত Canada তে অ্যাপ্লাই না করে যদি চান যে আপনার ফাইলটা একটু ভালো আছে, সেক্ষেত্রে আপনি Latvia, Netherlands, Finland, Iceland, Denmark, Sweden, হ্যাঁ বেলজিয়াম, স্লোভেনিয়া, পোল্যান্ড এই সমস্ত এরিয়াগুলো একটাবার ভিজিট করে দেন কিন্তু আপনি Canada তে আপনি অ্যাপ্লাই করতে পারেন। অথবা এমন আছে যে অনেকে আসলে সেনজেনভিসা আছে কিন্তু আপনি Canada র ভিসা ফার্স্ট টাইম পাননি, তারা কিন্তু চাইলে আবার Canada তে আপনি রিঅ্যাপ্লাই করতে পারবেন। তো যাই হোক বন্ধুরা, যারা Canada এবং সেনজেন কোথাও আপনি অ্যাপ্লাই করেননি, এখন আপনার চিন্তা যে বেশ কয়েকটা দেশ আপনি ঘুরে ফেলেছেন, এই মুহূর্তে কোথায় অ্যাপ্লাই করাটা যুক্তিযুক্ত? যদি আপনি এক কথায় বলি, আপনার ডকুমেন্টসগুলো যদি ভালো থাকে সেক্ষেত্রে আমি বলবো আপনি সেনজেন এরিয়াতে বর্তমান সময়টাতে আপনি অ্যাপ্লাই করতে পারেন। আর ডকুমেন্টস যদি আপনার কিছুটা ঘাটতি থাকে, যেহেতু মেক করে ডকুমেন্টস তৈরি করে Canada তে অ্যাপ্লাই করা যায় অনলাইন সাবমিট, সেই ক্ষেত্রে ওই ধরনের কন্ডিশন হলে কিন্তু আপনি Canada আপনি চুজ করে নিতে পারেন। কারণ Canada তে বর্তমান সময়টাতে রেজাল্ট আউট হতে বা রেজাল্ট বের হতে কিন্তু দেড় থেকে দু মাস সময় লাগছে। আবার বিপরীত পাশে সেনজেন এরিয়াতে কিন্তু আপনি পনেরো থেকে কুড়ি কর্মদিবসের ভিতরে আপনি কিন্তু আপনার রেজাল্ট পেয়ে যাবেন, যে আপনি ভিসা পেলেন কি না পেলেন আপনি জানতে পারবেন। তো যাই হোক বন্ধুরা, আপনারা জানেন যে আমি সেনজেন অথবা Canada বা ওয়ার্ল্ড ওয়াইজ ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিগুলো নিয়ে সবসময় কথা বলে থাকি ইউটিউবে, অথবা এই রিলেটেড রিলেটেড কাজগুলো করে থাকি। তো এই ধরনের কোনো যদি কোশ্চেন থাকে বা কোনো কিছু জানার ইচ্ছা থাকে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। অন্যথায় যদি আমাদের কনসালটেন্সি প্রয়োজন হয় বা ডকুমেন্ট সাপোর্ট বা ফাইল প্রসেস করাবেন, সেক্ষেত্রে ডেসক্রিপশন বক্সে অ্যাড্রেস অনুযায়ী সরাসরি আমাদের সাথে মিট করতে পারেন। আমরা আপনাদের কন্ডিশন বুঝে আপনাদের সাথে কথা বলে ভালো একটা ফাইল করে দেওয়ার চেষ্টা করব, যেই ফাইলের উপর ডিপেন্ড করে আসলে ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিগুলো আপনাদেরকে ভিসা দিতে পারে। সকলে ভালো থাকবেন, সকলের সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম।